আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে আবারও স্বাগতম আমার চ্যানেলে। দর্শক, আজকের পর্বে বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর, মজাদার ও স্বাস্থ্যকর তিন তিনটা আলাদা আলাদা চিড়ার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। দর্শক, চিড়া একটি সহজ পাচ্য খাবার, বাচ্চারা খুব সহজে হজম করতে পারে। এছাড়া চিড়া কিন্তু বাচ্চাদের শরীর ও পেট ঠান্ডা রাখে, পানির অভাব পূরণ করে, একই সাথে ক্ষুধা মেটাতেও সাহায্য করে। গরমে বাচ্চাদের শরীর ও পেট ঠান্ডা রাখে। দর্শক, পানির অভাব পূরণ করতে একই সাথে ক্ষুধা মেটাতে বাচ্চাদের কিন্তু চাইলে এভাবে চিড়া রেসিপি তৈরি করে খাওয়াতে পারেন। এতে বাচ্চারা পর্যাপ্ত পরিমাণে পুষ্টি পাবে, দ্রুত ওজন বাড়বে। তো এখানে আর কথা না বাড়িয়ে চলেছি মূল পর্বে। দর্শক, এখানে প্রথমে আমি নিয়ে নিলাম পরিমাণ মতো চিড়া, আর আমি এখানে লাল চিড়া নিয়েছি, আপনারা চাইলে সাদা চিড়াও নিতে পারেন। এরপর চিড়াগুলোকে এইরকম একটা চালনির সাহায্যে চেলে নিলাম। দেখুন, এখান থেকে কিন্তু কিছুটা ময়লা বের হচ্ছে। এরপর আমি চিড়াগুলোকে নর্মাল পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি, এতে এক্সট্রা পানি ঝরে যাবে। এরপর নিয়ে নিচ্ছি এখানে একটি মুরগির ডিম। ডিমটাকে খুব ভালো করে একটা চামচের সাহায্যে ফেটিয়ে নিয়ে চলে যাচ্ছি চুলায়। এবার যে হাঁড়িতে রান্না করব সেই হাঁড়িতে ধুয়ে রাখা চিড়াগুলোকে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এখানে দেড় কাপ পরিমাণে গরুর দুধ। দর্শক, যে বাচ্চারা গরুর দুধ খায় না তাদের ক্ষেত্রে নর্মাল বিশুদ্ধ পানি ব্যবহার করবেন। এরপর দিয়ে দিচ্ছি সুন্দর ফ্লেভারের জন্য একটি এলাচ। মুখটা ফাটিয়ে দিয়েছি যাতে খাবারের ভিতরে ফ্লেভারটা বের হয়ে আসে। ভালো করে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে এগুলোকে রান্না করে নিচ্ছি। দর্শক, চিড়া কিন্তু সহজলভ্য ও সহজ পাচ্যযুক্ত খাবার, বাচ্চারা খুব সহজে হজম করতে পারে। এছাড়া চিড়ায় কিন্তু অনেক পুষ্টিগুণ ও স্বাস্থ্য উপকারিতা রয়েছে। দর্শক, চিড়া রান্না হতে কিন্তু বেশি একটা সময় লাগে না। এ পর্যায়ে দুধ কিছুটা ঘন হয়ে আসছে। এ পর্যায়ে আমরা দিয়ে দিব ফেটিয়ে রাখা ডিম এবং অল্প অল্প করে দিব। অনবরত নেড়ে চেড়ে চিড়ার সাথে খুব ভালো করে মিশিয়ে নিব। দর্শক, এ পর্যায়ে কিন্তু নাড়া বন্ধ করে দেওয়া যাবে না, তাহলে কিন্তু ডিমগুলো দলা পেকে যাবে। ভালো করে নেড়ে দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণে মিশ্রি। দর্শক, আমি এখানে সাদা মিশ্রি নিয়েছি, আপনারা চাইলে লাল মিশ্রি ও আখের গুড় নিতে পারেন মিষ্টি স্বাদের জন্য। খাবারটা ঘন হয়ে আসছে, এ পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আপনারা আপনার বাচ্চার চাহিদা অনুযায়ী ঘন বা পাতলা করে চুলা থেকে নামিয়ে নেবেন। দর্শক, আমি কিন্তু এখানে কোনো লবণ ব্যবহার করিনি। যাদের বাচ্চার বয়স দশ মাসের কম তারা লবণ চিনি না দেওয়ার চেষ্টা করবেন। আর যদি আপনার বাচ্চা লবণ ছাড়া খেতে না চায় তাহলে সামান্য পরিমাণে লবণ দিবেন। দর্শক, এক বছরের নিচে বাচ্চাদের যেহেতু লবণ বা চিনি দেওয়া যাবে না, সেই ক্ষেত্রে এখানে একটা কলা ম্যাশ করে দিতে পারেন।
প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণে লাল চিড়া। খুব ভালো করে পরিষ্কার করে বেছে নিতে হবে। এরপর চিড়াগুলোকে তিন থেকে চারবার পানি পাল্টিয়ে হাত দিয়ে কচলিয়ে কচলিয়ে ধুয়ে নিচ্ছি। চিড়াগুলোকে ভালো করে ধুয়ে নেওয়ার পরে চিড়ার মধ্যে থাকা এক্সট্রা পানি খুব ভালো করে ধুয়ে নিতে হবে। সেই জন্য আমি এরকম একটা চালনির সাহায্যে পানিগুলোকে ঝরিয়ে নিচ্ছি। এবার চলে আসলাম চুলায়। দর্শক, এবার দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণে ঘি। এখানে আপনারা ঘির পরিবর্তে বাটার ও রান্নার তেল ব্যবহার করতে পারেন, যেটা আপনার হাতের কাছে থাকবে সেটাই নিতে পারেন। তবে ঘি আর বাটারে কিন্তু গুড ফ্যাট থাকে, যেটা বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টের পাশাপাশি বাচ্চাদের ওজন বৃদ্ধিতে সহায়তা করে। ঘি গরম হয়ে আসলে দিয়ে দেব দুটা দারচিনি, একটা এলাচ, তেজপাতা ও ছোট একটা পেঁয়াজ কুচি। এগুলোকে বাদামি করে ভেজে নিচ্ছি। যখন পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে আসবে এ পর্যায়ে দিয়ে দেবো সামান্য পরিমাণে আদা রসুন পেস্ট। দর্শক, চেষ্টা করবেন বাচ্চাদের কম মশলা দিয়ে খাবারটা রান্না করতে। কিছুটা ভেজে নিয়ে দিয়ে দিব কিছুটা গাজর ও কিছুটা বটবটি। দর্শক, অবশ্যই চেষ্টা করবেন সবজিগুলোকে ছোট ছোট টুকরা করে কেটে নিতে। আর এখানে আপনারা চাইলে অন্য অন্য সবজিও ব্যবহার করতে পারেন। চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে সবজিগুলোকে ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে যতক্ষণ না সবজিটা সিদ্ধ হয়ে আসে। দর্শক, সবজিটা সিদ্ধ হওয়ার জন্য আপনারা চাইলে এর মধ্যে সামান্য পরিমাণে নর্মাল বিশুদ্ধ পানি ব্যবহার করতে পারবেন। এরপরে সবজিটা ভালো করে সিদ্ধ হয়ে গেলে দিয়ে দেব একটা ফেটিয়ে রাখা মুরগির ডিম। ডিমটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে হালকা করে ভেজে নিচ্ছি, খুব বেশি কড়া করে ভাজা যাবে না। এরপর দিয়ে দিব ধুয়ে রাখা চিড়া। দেখুন, চিড়াগুলো কিন্তু ধুয়ে রাখার ফলে চিড়াগুলো পানি ঝরে ঝরঝরা হয়ে গেছে আর ফুলেও নরম হয়ে আসছে। এবার নেড়ে চেড়ে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। দর্শক, আমি কিন্তু এখানে কোনো লবণ ব্যবহার করছি না। আপনার বাচ্চা যদি এক বছরের বেশি হয় তাহলে লবণটা ব্যবহার করতে পারেন। দর্শক, আপনার বাচ্চা যদি মিষ্টি খায় তাহলে কিছুটা চিনি ব্যবহার করতে পারেন। আমি জানি চিনি বাচ্চাদের জন্য ক্ষতিকারক, কিন্তু বাচ্চারা যদি না খেতে চায় সেই ক্ষেত্রে চিনিটা ব্যবহার করতে পারবেন। দর্শক, আমার খাবারটি রেডি, এখন চুলা থেকে নামিয়ে নিব। প্রিয় দর্শক, চিড়া কিন্তু বাচ্চাদের শরীরে বিভিন্ন ধরনের পুষ্টি সরবরাহ করে। এখানে ব্যবহৃত চিড়া শস্য জাতীয় খাবারের প্রতিনিধি, খুব সহজে হজম হয় এবং এতে থাকা অধিক পরিমাণে শর্করা যা তাৎক্ষণিক শরীরে উৎসাহ হিসেবে কাজ করে। এই রেসিপিতে ব্যবহৃত ডিম উত্তম আমিষ সরবরাহ করে। দর্শক, আমি এই চিড়াগুলোকে খুব ভালো করে নর্মাল পানি দিয়ে খুব ভালো করে হাত দিয়ে কষলে কষলে ধুয়ে নিব।
এরপর এখানে চারটা খেজুর নিয়ে নেব। আপনার বাচ্চার চাহিদা অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এরপর খেজুরের ভিতরে থাকা বীজগুলোকে ফেলে দিব আর চেক করে নিব কোনো পোকা আছে কিনা। এবার পানি দিয়ে এই খেজুর আর চিড়াটাকে ভিজিয়ে রেখে দেব দশ মিনিটের মতো। দর্শক, ফিরে আসলাম দশ মিনিট পর। আর এর মধ্যে কিন্তু সব কিছু ভালোভাবে ভিজে গেছে। চিড়া আর খেজুর ভিজে ফুলে গেছে। এখন হাত দিয়ে খুব ভালো করে চটকে নিব। যেমন আপনার বাচ্চা খেতে পারে, আপনি হাত দিয়ে সেভাবে চটকে নেবেন। দর্শক, চিড়া কিন্তু খুবই সহজলভ্য এবং সহজ পাচ্য একটি খাবার। চিড়া বাচ্চারা সহজে হজম করতে পারে। আর চিড়াটা কিন্তু আমাদের আশেপাশে মুদির দোকানেও পাওয়া যায়। এ পর্যায়ে আমার খাবারটা একদম রেডি। দর্শক, এই খাবারটি কিন্তু কোথাও ঘুরতে বা জার্নিতে গেলে খাওয়াতে পারেন। এই খাবার বাচ্চাদের পেট অনায়াসে ভরে থাকবে। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিবেন এবং সুন্দর একটি কমেন্ট করে যাবেন। আল্লাহ হাফেজ।